কাশীপুর মধ্যপাড়ায় লালন ফকিরের নামে সেখানে মেলা বিশাল আয়োজন করেছে। তো ওই এলাকার ইমাম সাহেবেরা সমস্ত মানুষ দেখছে যে এটা তো একটা বদ্দিনই চলছে। পরে আমাদের কাছে আসছে, আমরা বললাম যে ঠিক আছে, আমিও জুমার পরে যাব, আপনারা একত্রে হন। তো যাইয়া বললাম যে এই লালন ফকির, তার সমস্ত থিওরিগুলি সব শিরিকি মতবাদ, নাফরমানি মতবাদ, আর সেখানে জুয়া, হিরোইন, আড্ডা, ইয়াবা, নর্তকীর নাচ, এগুলি সব চলতে থাকবে, এটা তো কোনোভাবে হতে দেওয়া যায় না। এই জন্য ফতুল্লা থানার ওসি সাহেব গেছিলেন, এডিশনাল এসপি গেছিলেন, পরে হুজুর আপনি আসবেন, এই জন্য আমরাও আসছি। তো আমি বললাম যে ডিসি সাহেবকে বলে দিবেন যে এটা বন্ধ করে দেওয়ার জন্য, বন্ধ না করলে এখানে বিশাল সমাবেশ হয়ে যাবে, আমরা ডাক দিব, তখন কিন্তু অবস্থা ভালো হবে না। আপনি যান, আমি ফোনে বলে দিব। তো অন্যায়কে এইভাবে করে যদি আপনারা চুপচাপ কানে তুলে দিয়ে বসে থাকেন, অন্যায় হতে থাকুক, অসুবিধা কি, অসুবিধা কি, হতে হতে মাশাআল্লাহ আপনার ঘরে সব অন্যায় ঢুকবে, সেদিন আপনি বুঝবেন মজাটা কি, ঠিক না? হ্যাঁ, কি সাহস! চোর যখন ঘরে ঢুকলো, আমি সাহস নিয়ে আমি একবারে সিলিংয়ে উঠে গেছি উপরে, চোর নিচের সব কিছু লুটতরাজ করে আফারে সিলিংয়ে যখন উঠছে, আমি ফাল দিয়া নিচে পড়ে যাই, বলছি এখনো সাহস ছাড়ি নাই, চোর আমার ঘরে উঠে সব নিয়ে গেল, সাহস আছে আমার দিলে। এরকম সাহস কিরে বাবা, এটা সাহস? এমন সাহস নিয়ে বাঁচতে চাই না কোনোদিন। ইমানদার তো এই সাহস নিয়ে বাঁচতে পারে না। অন্যায় দেখবে তো অন্যায়কে প্রতিরোধ করবে, এটা ইমানদারের বল হবে। পারবেন? আরে হুজুর কি বলে? আরে বাবা, সিংহের মতো বেঁচে থাকো একদিন, শিয়ালের মতো 1000 বছর হায়াত বেঁচে থেকে লাভ নাই। পারবেন তো? হ্যাঁ। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। আল্লাহ রসুল বলছেন, যখন অন্যায়, নাফরমানি, অশ্লীলতা, বেহায়াপনা, মদ, জুয়া যখন দেখবা, তুমি হাতে বাধা দিয়া হাতে প্রতিহত করার চেষ্টা করবা, এটা ইমানের প্রথম অংশ। তো এই ধরনের অন্যায় লালন ফকির গান গাইবে, হ্যাঁ, ঢোল তবলা লাগবে, টুনটুনা টুন করে বাঁচতে থাকবে, আর ওই দিক দিয়ে মদ খাইয়া পাগল। গত কয়েকদিন আগে, 3-4 দিন আগে রাত্রে যাচ্ছিলাম আপনাদের এই রাস্তা দিয়া, তখন সেখানে টোলের গোড়ায় দেখি যে একটা খাইছে মদ, এটারে মাঝখানে বসাইছে। তো হুন্ডা চালাই না যেটা, ওইটা সামনে, পিছে আরেকটা, এই মাঝখানে এটা হেল্লা পড়ে যায়, এমনি পড়ে যায়। তখন এটারে ধরে রাখতে আছে মাঝখান দিয়া কোনোরকম। আমি গ্যারাজ গেলাম যে আরে গাদারে ফালাই দিয়ে গাড়ির নিচে, এই গাদা মদ খেয়ে মোটর সাইকেল নিয়ে উঠছো আর এটা নিয়ে বাড়িতে নিয়ে যাইতে আসো, কত বড় বেহাম গাম। দেখুন কোনো হিস নাই, অনুভূতি নাই, এটা ধরে রাখছে ধাক্কা দিয়া দুইটায় মাঝখানে রাখছে, এটারে শয়তান মাঝখানে রাখছে, সহযোগিতা করে আবার এটা নিয়ে যা মদ খায়।
বড় আশ্চর্য, অনেক সময় দেখা যেত এরকম মদ খাইয়া পাগল হইয়া গালিগালাজ করে, হ্যাঁ পাগল মতো, এগুলারে ধইরা ধইরা এক হালি বাইন্দা এগুলার পিছনের মধ্যে ডাল্লার মধ্যে বাইরানোর দরকার, তো মদ ছাড়বে। দেখি না কি হয়, দেখি না কি হয়, দেখি না কি হয় বলতে বলতে তো সব তলে যাচ্ছে। এই জন্য যারা অন্যায় করে তাদের ভিতরটা দুর্বল থাকে, যারা হকের বলিষ্ঠ কণ্ঠস্বর তাদের হকের আওয়াজের সামনে বাতিল এমনি দূর হয়ে যায়। এই জন্য মহল্লার ভিতরে এই সমস্ত কিছু যুব ছেলেরা 2টা 4টা 5টা রাত্রে বসে বসে মদ খায়, ইয়াবা খায়, হ্যাঁ এখন কেউ দেখেও বলে না, না এটা নয়, আপনারা একত্রিত হন, কয়েকজন বলেন এই অন্যায়কে প্রতিহত করতে হবে, অন্যায় এখানে চলবে না, তোমরা ইয়াবা খাইবা তাহলে শীতলক্ষ্যা পার হয়ে যায় আরেক দেশে। এই জন্য ভাইয়েরা, যুব সমাজ যারা আছে তোমরা মজবুত হও। আল্লাহর দিন কিন্তু যুবকদের মাধ্যমে আসছে। আবু বকর, ওমর, উসমান যারা ছিলেন যুবক ছিলেন, তারা এই বয়সে ঈমান আনছিল। আজ আমাদের সমাজের মধ্যে যারা যুবক যারা আছো, তোমরা অন্যায়কে প্রতিহত করবে, অন্যায়কে প্রতিবাদ করবে, তাহলে তোমার যুবকের যুবনের দাম হবে আল্লাহর কাছে। আল্লাহ পাক বলবে কিয়ামতের ময়দানে, ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে আমার দ্বীনের জন্য তুমি সব কিছু করেছো, ইবাদত করেছো, আসো তোমার এই প্রতিদান কি দিব, ময়দানে হাসরে আমার আরশের নিচে তোমাকে জায়গা দিয়ে দিলাম। ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। এই জন্য দোস্ত, কথা আর বলবো না, শেষ আয়াত পড়েছিলাম, ওইটা ওখানে থাক, ওইটার কথা বলতে গেলে আরো অনেক সময় হয়ে যাবে, ক্লান্ত। আবার আমাদের মসজিদে ইসলাহী মাহফিল ছিল, কত কথা, জুমার আলোচনা, তারপর মাগরিবের পরের থেকে ওইখানে গেছি, ওইখান থেকে আসছি, এরপরে জুমার আলোচনার পরেও এতগুলি কথা, আবার ইসলাহী মাহফিল। আপনারা এখানে যা আছেন আলহামদুলিল্লাহ, 3 ভাগের 1 ভাগ আপনারা আছেন, আর বাকি বেশি আমাদের ইসলাহী মাহফিলে আছে। ওনাদের সবাইকে নিয়ে দোয়া করে এখানে আসছি। তো এই জন্য সুযোগ পাইলে মাঝে মধ্যে যাবেন। প্রত্যেক ইংরাজি মাসের তৃতীয় শুক্রবারে, 3 নম্বর শুক্রবারে আমাদের মসজিদ ইসলাহি মাহফিল হয়। আল্লাহর বান্দারা আসে, আমরা কিছু মেহমানদারি করার চেষ্টা করি। তবে আপনাদের এখানে মনে হয় পোটলা পাটলি নাই দেখে মানুষ কম। কি পোটলা আছে নাকি? পোটলা চিনেন না? আমি পোটলাই বলি, মানুষে কয় তাবারুক, তাবারুক এটা কি, কি কে কেটাই দেয়, বরকত দেয় কেটাই, আবার কেটা এত বরকত দেয় বলা, যেটা আমি যে পোটলা। এই যখন দোয়া মোনাজাতের সময় হয় তখন দেখি যে ভুরভুর করে সব আইসা বসে যায়। এরা এতক্ষণ ওয়াজ শুনতে রাজি না, এখন পোটলা নেওয়ার জন্য আসছে। এই জন্য আপনাকে এখানে ব্যাপারটা হলো পোটলাটা নাই দেখেই একটু কম কম পোটলা দেন, দেখবেন যে ওই দোকানপাট থুইয়া দিয়া সব চলে আসবে। কি ঠিক না বে ঠিক? আগামীকালেও আছে নাকি মাহফিল? পোটলা আছে না? মাশাআল্লাহ ভালো আছে। এই পোটলা পাটলি করেন না, দিলে আসে 2 নম্বর, 2 নম্বর পোটলার জন্য আসে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি হালাত অবস্থা আমাদেরকে সহি দিন নিয়ে বেঁচে থাকতে চাই। যুবকগুলিকে হাত জোর করে অনুরোধ করে বলবো, বাবা তোমাদের জোয়ানটা আল্লাহ দিনের সাথে লাগাও, কাজে লাগাও, নামাজি হয়ে যেও, দেখবা আল্লাহ তোমাকে সব কাজের মধ্যে বরকত দিবে, যেখানে যাইবা সেখানে বরকত পাইবা। আল্লাহকে নিয়ে থাকো, আল্লাহকে নিয়ে মরতে চাই, পারবো না যুবক বাবাজিরা ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আমাদের যুবকদেরকে যেন কবুল করেন। আমরা যারা বুড়া হয়ে গেছি এখন আমাদের তো এক পা কবরের দিকে চলছে, যে কতদিন বাচ্চা থাকি আল্লাহ যুবকদেরকে উৎসাহিত করব, যুবকদের পাশে আমরাও থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। তারা যখন যে কোনো অন্যায়ের সামনে এগিয়ে যাবে আপনারা সৎ পরামর্শ দিবেন, তাদের সাহস যোগাবেন। কিন্তু আপনারা ঘরের দরজা বন্ধ করে বসে থাকলে এই যুবকরা আপনাদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে এলিগেশন দিবে যে আল্লাহ এরা দরজা বন্ধ করে বসেছিল, আমরা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়েছিলাম, তারা যায় নাই। তাহলে সেদিন বুঝবেন মজাটা। যুবকদেরকে সাহস দিব তো ইনশাআল্লাহ। যুবকরা অন্যায়কে প্রতিবাদ করবে, অন্যায়ের সামনে যাবে, ইয়াবাওয়ালা থাকবে না, হিরোইনওয়ালা থাকবে না, ফেন্সিডিলওয়ালা থাকবে না। এদেরকে জোর করে ধরে ধরে কায়দা মতো ফোন দিবেন, থানার থেকে পাঠাই দিবে লোক। আপনার।